এই হলো আমার পঁচাশি বছরের দিদা, আর এই হলো আমার তিন আর পাঁচ বছরের ভাগ্নিরা। এদের সবার থেকে এই হলো সাতটা money hack আপনার জন্য। ভাগ্নি বলো।
আজ এটা না খেলে কাল এটা পাবো।
হ্যাঁ, আর তোমার দাঁতগুলো খারাপ হবে না। বাবা, তোমার হ্যাকটা কি?
ফোর পার্সেন্ট রুল, এটা জানলে আরামসে রিটায়ার করতে পারবে।
হ্যাঁ, চার পার্সেন্ট রুল বলে তোমাকে ইনভেস্ট করে তোমার বার্ষিক খরচার পঁচিশ গুণ টাকা বানাতে হবে। তাহলে এই প্রতি বছর মাত্র চার পার্সেন্ট তুলে আরামসে সারা জীবন খাওয়া যাবে। দিদি তোমারটা?
মেয়ে সন্তান হলে সুকন্যা সমৃদ্ধি করে নাও।
একদম, এটা একটা সরকারি স্কিম যেখানে বছরে দেড় লাখ টাকা রাখলে মেয়ের একুশ বছর বয়সে উনসত্তর লাখ পাওয়া যায়। বর্দা তুমি বলো।
আমি সব খরচা ক্রেডিট কার্ডে করি আর বছরে একবার ফ্রিতে ফ্লাইট টিকিট পাই।
হ্যাঁ, এটা সত্যিই সম্ভব, এর মধ্যে যে কোনো একটা ক্রেডিট কার্ড থাকলে। দেখে নাও। মা তুমি বলো।
সোনা কেনো আর কিনে দাও।
ভাই সিরিয়াসলি, আমার আড়াই লাখের বাইকের ভ্যালু এখন দেড় লাখও হবে না, কিন্তু মার এক লাখের গয়না এখন আড়াই লাখেরও বেশি দাম। ভাই সোনা কিনে ফেলো। ফাইনালি the much waited দিদা।
যত আছে তত গরিবরেও দাও, লক্ষ্মী দেবী তাতে তুষ্ট হয়, দেখবে দশ গুণ ফেরত পাবে।
হ্যাঁ, দিদা যখন বলেছে তো করতেই হবে। যাই হোক, আমার হ্যাকটা আমি ক্যাপশনে লিখে দিলাম, পড়ে নাও, আর এই ভিডিওটাকেও শেয়ার করে দাও।